আমলের খাতায় শুধুই পাপের কাটা ছেঁড়া দাগ। সময় অতিবাহিত হচ্ছে নিজস্ব গতিতে, কেবল পরিবর্তন হচ্ছে না অবাধ্য নফস। দুনিয়াবি চেতনাকে বুকে আগলে রাখতে গিয়ে হৃদয় থেকে ক্রমশ মুছে যাচ্ছে কোরআনের আয়াতগুলো, যা রবের পবিত্রতার সাক্ষ্য দেয়। দূরে সরে যাচ্ছে সহজ সরল জীবনের সকল স্নিগ্ধতা। হৃদয় শোকাহত এই ভেবে যে দেহে প্রাণ আছে, তবে দ্বীন থেকে বিচ্যুত হয়ে প্রাণের জীবন নেই।
كيلو سوا.